পুরোহিতের পবিত্র মন্ত্র উচ্চারণ, ঢাকের বাদ্য, শঙ্খ ও ঘণ্টা ধ্বনির মধ্য দিয়ে আজ শুক্রবার মহা ধুমধামে অনুষ্ঠিত হলো চাঁচলের বিবেকানন্দ স্মৃতি সমিতির খুঁটি পুজো। আর এই খুঁটি পুজোর মধ্য দিয়ে এই ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। আজ থেকেই শুরু হয়ে গেল মণ্ডপ সজ্জার কাজ। মালদা জেলার চাঁচলের যে কটি বড় মাপের দুর্গাপুজোর আয়োজন করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম বিবেকানন্দ স্মৃতি সমিতির দুর্গাপুজো। মহকুমার সদর চাঁচলে এই পুজো কমিটি বরাবরই বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকে। এলাকার বাসিন্দারাও এই ক্লাবের দুর্গাপুজোর জন্য সারা বছরই অপেক্ষা করে থাকেন। এবছর ক্লাবের পঞ্চাশতম বর্ষপূর্তি। আর এই পঞ্চাশতম বর্ষপূর্তিতে পঁচিশ লক্ষ টাকা বাজেট নিয়ে শারদীয় উৎসবের আয়োজনে নেমে পড়েছেন বিবেকানন্দ স্মৃতি সমিতি। পুজো ছাড়াও পুজোর দিনগুলিতে এবছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে পুজো মণ্ডপে। উদ্যোক্তারা জানান, মণ্ডপ সজ্জায় আদিবাসী কৃষ্টিকে তুলে ধরা হবে। মণ্ডপ নির্মাণ করছেন পূর্ব মেদিনীপুর কাঁথির মণ্ডপ শিল্পী দীপেন সাউ। সবেকি ধাঁচের দেবীর মৃন্ময় প্রতিমা থাকছে পুজো মণ্ডপে। আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। চন্দননগরের ধাঁচে আলোকসজ্জা করা হবে। প্যান্ডেলের ভেতরেও আলো থাকবে, প্যান্ডেলের বাইরেও থাকছে অভিনব আলোকসজ্জা। আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন উত্তর দিনাজপুরের এক আলোক শিল্পী। প্রতিমা নিরঞ্জন পর্বেও থাকবে বিশেষ চমক। তবে সবটাই এখনই বলতে চাইলেন না পুজোর উদ্যোক্তারা। ক্লাবের এই বছরের দুর্গাপুজোর আয়োজন প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাবের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য ইন্দ্রনারায়ণ মজুমদার বলেন, এবছর আমাদের ক্লাবের পঞ্চাশতম বর্ষপূর্তি, বাজেট ধরা হয়েছে প্রায় পঁচিশ লক্ষ টাকা। মণ্ডপ সজ্জায় আদিবাসী কৃষ্টিকে তুলে ধরা হবে। মণ্ডপ নির্মাণ করছেন পূর্ব মেদিনীপুরের কাঁথির মণ্ডপ শিল্পী দীপেন সাউ। সবেকি ধাঁচের দেবীর মৃন্ময়ী প্রতিমা থাকছে পুজো মণ্ডপে। আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। চন্দননগরের ধাঁচে আলোকসজ্জা করা হবে। প্যান্ডেলের ভেতরেও আলো থাকবে, প্যান্ডেলের বাইরেও থাকছে অভিনব আলোকসজ্জা। প্রতিমা নিরঞ্জন পর্বও থাকবে বিশেষ চমক। তবে সবটাই এখনই বলতে চাইলেন না তিনি। শিল্পী দীপেন সাউ বলেন, মণ্ডপ সজ্জার মাধ্যমে আদিবাসী কৃষ্টিকে তুলে ধরা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আমরা বিবেক বিবেকানন্দ স্মৃতি সমিতির পক্ষ থেকে পঞ্চাশ বছর পূর্তি উৎসব উপলক্ষে আমরা দুর্গাপূজার আয়োজন করেছি। তার সাথে সাথে পাঁচ ছ দিন ব্যাপী আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। ছোট বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি, প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো, অঙ্কন, এই ধরনের প্রতিযোগিতাগুলো থাকবে। আর তার সাথে সাথে আমাদের প্যান্ডেলের এবারের থিম, প্যান্ডেল করেছেন আমাদের দাদা পাশেই আছে, কাঁথি থেকে এসছেন দীপেন সাউ, উনি আমাদের সাথে আছেন। চিন্তাভাবনা হচ্ছে এবারে আমাদের আদিবাসী সম্প্রদায়, যারা ভারতবর্ষের একটা বিশেষ অঙ্গ, পশ্চিমবাংলার একটা বিশেষ অঙ্গ, এই আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি কালচার এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে প্যান্ডেলের মাধ্যমে। আর প্রতিমা হচ্ছে সাবেকি প্রতিমা, বুলেন সাজ, মালদা থেকে আসবে প্রতিমা। এবং প্রতিমা, প্যান্ডেল, সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে পঁচিশ লক্ষ টাকা আমাদের বাজেট।
চিরাচরিত প্রশাসন
আমাদের সঙ্গে চিরাচরিত আমাদের যেটা সবথেকে বিখ্যাত আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা থাকবে।
যেটা বর্ণাঢ্য শোভাযাত্রা সব
তার সাথে আমাদের হ্যাঁ বিসর্জনে বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা দ্বাদশীর দিন করব।
বিসর্জনে
আমাদের মসলন্দপুর, শিয়ালদা মসলন্দপুর, কলকাতা মসলন্দপুর থেকে টিম আসবে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে যেটা আপনারাও থাকলে আপনারা দেখতে পাবেন। আগে থেকে পরিকল্পনাগুলো বললে বাইরে চলে যায়, যার জন্য কি পরিকল্পনা আছে বলবো না, তবে বিশেষ পরিকল্পনা আছে আমাদের, বিশেষ করে প্রসেশন নিয়ে। আলোকসজ্জার উপরে আমরা এবারে জোর দিয়েছি, যেটা আলোকসজ্জা বাইরে এবং প্যান্ডেলে আমাদের প্রচুর আলোক থাকবে, প্রচুর আলো থাকবে প্যান্ডেলে।
কোথা থেকে আসছে এই আল
রায়গঞ্জের রায়গঞ্জ থেকে আসছে আলোকসজ্জা, চন্দননগরের ধাঁচের আলোকসজ্জা থাকবে, কিন্তু যিনি আলোকসজ্জার কাজ করবেন তিনি রায়গঞ্জে, রায়গঞ্জ থেকে। আমার নাম ইন্দ্রনারায়ণ মজুমদার, আমি ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য। আমার পাশে আছে বিবেকানন্দ স্মৃতি সমিতির সভাপতি পবন, সম্পাদক আমাদের তপন ঘোষ, পূজা কমিটির সেক্রেটারি আছে আমাদের স্বপন সরকার, আমার সাথে প্যান্ডেল আছে, ক্লাবের অন্যান্য সদস্য আছে, সিনিয়র সদস্য আমাদের বিশ্বজিৎ মজুমদার আছে। আমরা সবাই মিলে সবার প্রয়াসে, আপনাদের সহযোগিতায়, বিশেষ করে আপনাদের সাংবাদিকদের সহযোগিতায় এবং আপনাদের চিরাচরিত ক্লাবকে আমাদের যেভাবে হাইলাইট করেন আমরা খুশি। আমরা আগামীতেও আপনাদের ভরসায় আমরা পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী পালন করব, এটা আমাদের আশা।
সবই বাঁশ বাতা দিয়ে কাজ হবে, আর সব কালারিং কাজ হবে, কিছু আলপনা ডিজাইন আছে এসব দিয়ে কাজ হবে।
বলছি, কি থিমটা ফুটিয়ে তোলা হচ্ছে?
ওই যে আদিবাসী জনগণের যেটা বললো
তাদের গ্রাম, তাদের কৃষ্টি কালচারের জিনিসপত্র এখানে থাকবে।
তাদের, হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
তো বলছি যে ওয়েদার তো মাঝে মাঝে ডিস্টার্ব করছে, কি মনে হচ্ছে কতটা কি করা সম্ভব?
যাই হোক, কাজ আমাদের তো করতে হবে, কাজ থেকে কাজ চালু হয়ে যাবে।
তা আজ থেকে কি কাজ শুরু করে দিচ্ছে না? আপনার নামটা এবং কোথা থেকে এসেছেন?
দীপেন সাউ, সন্ধ্যা ডেকোরেটর, কাঁথি, পূর্ব মেদিনীপুর।